নির্বাচিত জনপ্রতিনিধিদের ক্ষমতা কেড়ে নিয়ে দলের বুথ সভাপতিদের দায়িত্ব দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুব্রত দত্ত। পাত্রসায়রে তৃণমূলের বিজয় সম্মেলন কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে এই হুঁশিয়ারি দেন তৃণমূল জেলার সভাপতি। তার এই বক্তব্য সামনে আসতেই আলোচনায় সরব হয়েছে বিজেপি। গত বিধানসভা নির্বাচনে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় ভরাডুবি হয়েছিল তৃণমূলের। 6টি আসনের মধ্যে 5টি আসনে জয় পেয়েছিল বিজেপি। লোকসভা ভোটেও বিষ্ণুপুর আসনে জয়ের মুখ দেখেনি তৃণমূল। এই পরিস্থিতিতে বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় নিজেদের সংগঠনকে মজবুত করে আগে থেকেই জনসংযোগে জোর দিতে চাইছে তৃণমূল। আর সেই লক্ষ্যেই এবার দলের পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির নির্বাচিত জনপ্রতিনিধিদের জোর কদমে মাঠে নামার নির্দেশ বারে বারে দিয়েছে তৃণমূলের জেলা নেতৃত্ব। এবার সেই জেলা নেতৃত্বের মুখে সরাসরি শোনা গেল হুঁশিয়ারির সুর। সম্প্রতি পাত্রসায়রে দলের বিজয় সম্মেলন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুব্রত দত্ত স্পষ্টতই বলেন, দলের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের সদস্যরা যদি বিধানসভা নির্বাচন তাদের নয় মনে করে যদি নিষ্ক্রিয় থাকেন, তাহলে তাদের কলম কেড়ে নিতে বেশি সময় লাগবে না। ব্লক সভাপতি সে কাজ না করলে আমি জেলা সভাপতি হিসেবে সেই কাজ করব। এরপরে জেলা সভাপতি সংযোজন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের কোনো সদস্য নিষ্ক্রিয় থাকলে তার সই করাও বন্ধ করে দেব। বদলে এলাকার দলীয় বুথ সভাপতিকে দায়িত্ব দেওয়া হবে, তার সই পঞ্চায়েতের কাজ হবে। নিজের এই বক্তব্যের সমর্থনে জেলা সভাপতির যুক্তি, দলনেত্রী মানুষের কাজ করার জন্য তাদের মনোনীত করেছিলেন, মানুষের কাজ করার জন্য দল তাদের জিতিয়ে সদস্য করেছে, তাই তাদের নিষ্ক্রিয়তাকে দল কোনোভাবেই রেয়াত করবে না। এদিনের তৃণমূলের জেলা সভাপতির এমন হুঁশিয়ারি সামনে আসতেই রীতিমতো আলোচনায় সরব হয়েছে বিজেপি। সোনামুখীর বিজেপি বিধায়কের দাবি, এ রাজ্যের শাসক দল ও প্রশাসন এক হয়ে গিয়েছে। এই বক্তব্য তারই প্রমাণ। বিধায়কের কটাক্ষ, 2026-এর বিধানসভা নির্বাচনে সোনামুখী বিধানসভা সহ বিষ্ণুপুর সাংগঠনিক জেলার প্রতিটি আসনে হার নিশ্চিত বুঝতে পেরে এখন তৃণমূলের জেলার সভাপতি এমন প্রলাপ বকছেন। পাত্রসায়র থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS news.
যে অঞ্চল সভাপতি, যে বুথ সভাপতি, যে ব্লকের নেতাই হোক, যদি কাজে কোনো ত্রুটি আমি পাই, আমি কাউকে রেয়াত করব না।
হুঁশিয়ারি বিষয় নয়, টোটাল বিষয়টা হচ্ছে ঘরোয়া আলোচনা। শারদীয়ার পরে বিজয়ার একটা শুভেচ্ছা বিনিময়ের সভা, সেই সভা থেকে সাংগঠনিক স্তরে যেটা বার্তা দেওয়ার সেটা বার্তা দিলাম। কারণ আগামী 26-এর লড়াই, সেই লড়াইকে সামনে রেখে জেতার লক্ষ্যে আগাতে হবে। তার জন্য সংগঠনকে যেভাবে শান দেওয়ার দরকার সেভাবে দেওয়া হবে।
শোনা গেল আপনার।
বিষয় ব্লক সভাপতি পার্টির নির্দেশ, পার্টির নির্দেশ আমাকে যেমন মানতে হবে, তেমন ব্লক সভাপতিকে মানতে হবে, অঞ্চল সভাপতিকে মানতে হবে, বুথ সভাপতিদেরকে মানতে হবে। যেখানে ইনঅ্যাক্টিভিটি থাকবে, যেখানে কাজে গতি থাকবে না, সেখানে তো হস্তক্ষেপ হবে।
এবং আরো একটা কথা বললেন যে পঞ্চায়েত মেম্বারদের এবং পঞ্চায়েত সমিতির মেম্বারদের কলম কাড়িয়ে নেওয়া হবে কাজ না করলে।
দেখুন, মানুষের কাজ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে টিকিট দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করিয়েছিল। অতএব মানুষের কাজ থেকে যারা বিরত থাকবে তাদেরকে কিন্তু কোনোভাবেই দল রেয়াত করবে না।
আজ তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুরের জেলা সভাপতি তিনি এক মঞ্চ থেকে বক্তব্য রাখছেন আর বলছেন যে গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, তাদের সই করতে দেব না, তাদের জায়গায় বুথ সভাপতি সই করবে, গ্রাম পঞ্চায়েত সদস্যর জায়গায় বুথ সভাপতি সই করবে, আর সেই সইয়ে পঞ্চায়েতে কাজ হবে। আমরা যেটা এতদিন অভিযোগ করছিলাম সেটা তৃণমূল কংগ্রেসও মেনে নিল এবং সেটা সঠিক ফের প্রমাণিত হলো যে তৃণমূল কংগ্রেসে প্রশাসন আর পার্টি বলে কিছু নেই, দুটো মিলেমিশে একাকার। আজকে গ্রাম পঞ্চায়েত মেম্বার, গ্রাম পঞ্চায়েত সদস্য ও সদস্যা তারা নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের সইয়ের পরিবর্তে তৃণমূল কংগ্রেসের বুথের সভাপতিরা সই করে দেবে আর সেই সইয়ে পঞ্চায়েতে কাজ হবে। ভাবা যায়? আজকে এই তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির চিৎকার শুরু হয়েছে, আর এই চিৎকার আর হারার ভয়ে এই ভুলভাল বকছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভুল বক্তব্য রাখছে, ভুল কাজ করছে। এই 26-এ আবার তৃণমূল কংগ্রেস হারবে, বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় সমস্ত বিধানসভা হারবে, সোনামুখী বিধানসভা হারবে, সেটা বুঝতে পেরে এ পাগলের মতন ভুল বকছে।